আর এবার আদালতে স্বস্তি কার্তিক মহারাজের মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত পদক্ষেপ নয় মৌখিক নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তের শুক্রবার মামলার শুনানি আপনারা জানেন নবগ্রাম থানায় হাজিরা দেওয়ার কথা থাকলেও কার্তিক মহারাজ তিনি কোর্টে পৌঁছে যান আর সেখানেই এবার স্বস্তি কার্তিক মহারাজের মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোনো পদক্ষেপ নয় কথা বলবো অর্ণব হাজরা রয়েছেন সঙ্গে অর্ণব দেখো কার্তিক মহারাজ আদালত থেকে স্বস্তি পেলেন এবং সাময়িক স্বস্তি বলা যায় এবং রাজ্যের অ্যাডভোকেট জেনারেল আদালতকে আশ্বস্ত করে জানান যতক্ষণ না মামলা নিষ্পত্তি হচ্ছে পদক্ষেপ করা হবে না রয়েছে মহারাজের বিরুদ্ধে তবে আজকে রুদ্ধার শুনানি শুরু হয় বিকেল তিনটে থেকে এবং সেই রুদ্ধোদ্দার শুনানির আসল বিষয়বস্তুই ছিল কেন কার্তিক মহারাজের মামলা রুদ্ধদার শুনানিতে করতে হবে কেন সেটা ওপেন কোর্ট যেভাবে আমরা আদালতে মামলা শুনানি করে অভ্যস্ত সেটা করা হবে না কী এমন সম্ভ্রমহানি হচ্ছে কার্তিক মহারাজের এবং আদালতের এই ক্ষমতা রয়েছে কিনা যে একজন মৌখিকভাবে আবেদন করলো কোনো মামলাকারী এবং তার প্রেক্ষিতেই মামলাটিকে উত্তরদার শুনানি করে দেওয়া হলো রাজ্যের এই তীব্র আপত্তি অ্যাডভোকেট জেনারেলের তারপরেই বিচারপতি জয়সেনগুপ্ত তিনটে নির্দেশ দেন এক এক্ষেত্রে কার্তিক মহারাজকে লিখিতভাবে আবেদন করার পরামর্শ দেওয়া হয়েছে যে কেন তারা উত্তরদার শুনানি চান সেটাই তারা আদালতে জানাবেন কাল এবং সেই আবেদনের প্রেক্ষিতে রাজ্যের কি যুক্তি রয়েছে কেন শুনানি করা যাবে না বা আদালতের ক্ষমতা কতটা রয়েছে সে বিষয়ে রাজ্য তাদের বক্তব্য বা যুক্তি জানাবে এবং তৃতীয় হচ্ছে মৌখিক নির্দেশ যেটা কার্তিক মহারাজের মামলা যেহেতু রুদ্ধদার শুনানিতে হবে নাকি ওপেন কোর্টে হবে এই বিষয়টি নিষ্পত্তি বা শুনানি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আপাতত কার্তিক মহারাজের মামলাতে কোন রকম তার বিরুদ্ধে পদক্ষেপ হবে না কাল ফের এই মামলা শুনানি কিনতে না লগ্নির নামে চুয়ান্ন লক্ষ টাকার প্রতারণা আর প্রতারণার অভিযোগ অশোকনগরের বাসিন্দার মোটা টাকার লাভের টোপে প্রতারণার অভিযোগ লগ্নির নামে প্রতারণার অভিযোগে গ্রেফতার এক পার্ক স্ট্রিট থেকে পাকরা অভিযুক্ত নূর আহমেদ কথা বলবো প্রতিনিধি জিয়াউল আলম রয়েছেন সঙ্গে জিয়াউল দেখো একে অনলাইনের লক্ষ্মী লাভের আশায় অশোকনগরের এক বাসিন্দা সুব্রত মণ্ডল প্রায় অল্প অল্প করে বিনিয়োগ করছিলেন কিন্তু বিনিয়োগ করলেও সেখানে রিটার্ন পাচ্ছিলেন পরবর্তীকালে তাদের খপ্পরে পড়ে প্রায় চুয়ান্ন লক্ষ চব্বিশ হাজার টাকা তিনি লগ্নি করে বসেন তারপর থেকেই সেই কোম্পানির সঙ্গে কোনো যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় অর্থাৎ তারা লগ্নির যে আশা দিয়েছিলেন সেটা পুরোপুরি ভাউতা বলে পুরো টাকাটাও চিট হয়েছে এমনটাই সে প্রতারিত হয়েছেন এমনটাই ভেবে একেবারে বারাসাত সাইবার ক্রাইম থানায় কিন্তু অভিযোগ দায়ের করে সেই অভিযোগের ভিত্তিতে অর্থাৎ পার্ক স্ট্রিট থেকে একজন ব্যবসায়ী অর্থাৎ এই যে লগ্নি যিনি করেছিলেন যার কাছে করেছিলেন অর্থাৎ তাকে পাকড়াও করা হয় ইতিমধ্যেই তার কাছ থেকে দশ লক্ষ টাকা উদ্ধার করেছে বার্সা সাইবার ক্রাইম থানার পুলিশ কিন্তু যেভাবে অনলাইনে প্রতারিত অনলাইনের মাধ্যমে কিন্তু বিভিন্ন মানুষের কাছ থেকে এই মোটা অঙ্কের টাকা টাকা দিলেই লগ্নি করলেই মোটা অঙ্কের টাকা রিটার্ন হবে এই নিয়েই কিন্তু এই খপ্পরেই পড়েছিলেন অশোকনগরের এক ব্যবসায়ী এবং তার কাছ থেকে প্রায় চুয়ান্ন লক্ষ চব্বিশ হাজার টাকা হাতানোর পরেই সে কিন্তু বা বুঝতে পারেন যে পুরোটাই ফট হয়েছে তারপরে সে দ্বারস্থা এই কিন্তু বাংলা বললেই বাংলাদেশি বাংলায় কথা বলায় ফের বাংলাদেশের তকমা ওড়িশায় আটকে বারে সাথে কদম্ব গাছির চার ব্যবসায়ী শাড়ির ব্যবসা করতে কদিন আগে ওড়িশার ভদ্রকে ওড়িশা পুলিশের হেফাজতে মেলেনি খাবার জল জেলা প্রশাসনের কাছে সাহায্যের আর্জি চারজনের বাংলা কথা বলায় ফের বাংলাদেশি তকমা সাম্প্রতিক অতীতে একাধিক জায়গায় আমরা এই একই ঘটনা দেখেছি আর এবার ওড়িশায় আটকে বারাসাতের কদম্ব চার ব্যবসায়ী শাড়ির ব্যবসা করতে কত কদিন আগেই তারা ওড়িশার ভদ্রকে যান আর সেখানে বাংলা বলাই তাদের অপরাধ হয় তাদেরকে আটকে রাখে পুলিশ কি তাদেরকে দেওয়া হয়নি খাবার জল এমনটাই অভিযোগ ভিডিও বার্তায় জেলা প্রশাসনের কাছে সাহায্যের আরতি এই চার ব্যবসায়ীর কথা বলবো জিয়াউল আলম রয়েছেন আমাদের সঙ্গে জিয়াউল ভিডিও বার্তায় তারা সাহায্য চাই ওড়িশার ভদ্রক থেকে তাদেরকে উদ্ধার করার কি চেষ্টা করছে জেলা প্রশাসন দেখো ইতিমধ্যেই কিন্তু জেলা প্রশাসনের কাছে তারা অর্থাৎ পরিবার আর্জি জানিয়েছেন এবং সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসার জন্য এই আর্জি জানিয়েছেন ইতিমধ্যেই কিন্তু ব্লক প্রশাসন বা জেলা শাসক তারা কিন্তু ইতিমধ্যেই আর কি ভদ্রে পুলিশের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন এমনটাও কিন্তু তার পরিবার সূত্রে জানা গেছে কিন্তু যেভাবে এই উড়িষ্যা অর্থাৎ বাংলার চা শ্রমিক অর্থাৎ একেবারে কদম্বগাচ্ছি এলাকার চাষ শ্রমিক তারা দীর্ঘ প্রায় কুড়ি থেকে পঁচিশ বছর ধরে তারা ভদ্রের বিভিন্ন এলাকায় তারা কাজ কাজের সূত্রে সেখানে কাজ করতেন কিন্তু গত দুদিন আগে দেখা যায় তাদেরকে হঠাৎ তার যেখানে থাকতেন সেখান থেকে পুলিশ তুলে নিয়ে গেছে তাদের একটাই দাবি অর্থাৎ তারা বাংলাদেশি অর্থাৎ বাংলা ভাষায় কথা বলছিলেন তারা বাংলাদেশি এই অজুয়াতেই তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে কিন্তু তারা সমস্ত ডকুমেন্ট অর্থাৎ বাংলার অর্থাৎ সমস্ত ডকুমেন্ট তারা কিন্তু দেখিয়েছেন তারপরে ভদ্রের পুলিশ তাদেরকে আটকে রাখা হয়েছে খেয়ে দিচ্ছেন একটি ঘরে বদ্ধ করে রাখা হয়েছে এবং তাদেরকে এটাও বলা হচ্ছে যে বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করা হচ্ছে বিএসএফের সঙ্গে তুলে দেওয়া হবে অথবা তারা বাংলাদেশি এমনটাও কিন্তু তারা বারবার শুনেছেন কিন্তু যখনই তারা যোগাযোগ করতে যায় তখনই তাকে বিভিন্ন হুমকি প্রাণনাশের হুমকি খাওয়া না দেওয়া সবটাই কিন্তু করা হচ্ছে বলে আতঙ্কে রয়েছেন তারপর সেই যারা আটকে রয়েছেন এবং তার পরিবার কারণ পরিবার ইতিমধ্যে কিন্তু ব্লক প্রশাসন থেকে শুরু করে জেলা শাসকের কাছে তারা আবেদন করেছেন যে তাদের পরিবারের যারা রয়েছেন তাদেরকে অবিলম্বে ফেরত নিয়ে আসা ইতিমধ্যেই কিন্তু আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছে কদম্বগাছি এলাকায় বেশ তোমরা কি বাংলাদেশি না আমরা ইন্ডিয়ান তোমরা ইন্ডিয়ান সবকিছু ডকুমেন্টস দেখাবার পরে তোমাদেরকে বলছি বাংলাদেশি এবং জমি হ্যাঁ এবং একদিন দেড় দিন ধরে আপনাদেরকে আটকে রেখেছে সবকিছু ডকুমেন্টস দেখার পরও তোমাদেরকে বলছে বাংলাদেশি বলে আটক করে রেখে দিয়েছে এবং খাওয়া দাওয়া করে না তো এই ভিডিওর মাধ্যমে তোমরা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে কি বার্তা দিতে চাই মুখ্যমন্ত্রীকে বার্তা যে ভদ্রক টাউন থানা থানা থেকে পুলিশ আছে এসে তাদেরকে অ্যারেস্ট করা হয় আমার বাবাসহ আরও প্রায় ছয় থেকে সাতজন তার মধ্যে আমাদের গ্রামের বাসিন্দা আমার বাবাকে ধরে চারজন এবং আরও অন্য অন্য ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ বা নদীয়া মালদা সেখান থেকে অনেকে করতেন ওখানে বাবা বাবা ওখানে শাড়ির ব্যবসা করে আধার কার্ড আই কার্ড সমস্ত কিছু দেওয়া হয়েছে সেগুলো দেখলো দেখার পরেও কোনো রকম রেসপন্স নেই তাদের কাছ থেকে এখন মূলত কি তকমা দিচ্ছে পুলিশ বাংলাদেশী তকমা দিচ্ছে যে আমরা বাংলাদেশী আমার বাবা বাংলাদেশী সেটা কখনোই নয় আমি আমার জন্ম এখানে আমার বাবার জন্ম এখানে এমনকি আমার দাদুর জন্ম এখানে এই গ্রামে তাহলে আমরা বাংলাদেশী হই কি করে তাদেরকে কেন হেনস্থা করা হবে সত্যি যদি বাংলাদেশি হয় নিশ্চয়ই তারা সাজা পাওয়ার যোগ্য কিন্তু আমরা জানি তারা এখানকার লোকাল দীর্ঘদিনের আর তাদের বাবা দাদা তাদের জ্ঞাতি গোষ্ঠী তাদের জন্মস্থান এখানে সমস্ত ডকুমেন্টস এখানে রয়েছে আমার বারাসাত ব্লক ওয়ানের তো এইভাবে তো আটকে রেখে বিজেপির সরকার ঠিক করতেন আমি বলবো যে এটা আমরা প্রশাসনিকভাবে আমার ডিএম সাহেবকে আমি জানাবো এসপি সাহেবকে জানাবো আর এদিকে ভিন রাজ্যে কাজে গিয়ে খুন বাংলার পরিযায় শ্রমিক হায়দ্রাবাদে খুন আসানসোলের পরিযায় শ্রমিক ঘটনার পর থেকেই সঙ্গী পলাতক উনিশে জুন কাজের জন্য হায়দ্রাবাদে পারি কারখানার আবাসন থেকে রক্তাক্ত দেহ উদ্ধার ঘটনার তদন্তে হায়দ্রাবাদ পুলিশ দীপক রয়েছে প্রতিনিধি আমাদের সঙ্গে দীপক কি ঘটেছিল তার সঙ্গে ভয়েস ব্রেক করছো তুমি আমাদের সঙ্গে থাকো আরো একবার আমাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করব

সেই কামরাকে তার আত্ম গ্রহ উদ্ধার করেছে পুলিশ এবং যে বন্ধুর সঙ্গে আসানসোলের যে বন্ধুর সঙ্গে রঞ্জিত পণ্ডিত সঙ্গে কেউ গেছিল এবং তার সঙ্গে তিনি থাকছে সে কিন্তু ঘটনার পথ থেকে পলাতক তাতেই কিন্তু হায়দ্রাবাদ পুলিশ মনে করছে কি এই যে মৃত্যুর ঘটনা ঘটেছে পরিযায়ী শ্রমিকের সঙ্গে তার সঙ্গে তার সঙ্গীরই যোগ হতে পারে ইতিমধ্যেই হায়দ্রাবাদ পুলিশের পক্ষ থেকে আসানসোলে তার বাড়িতে যোগাযোগ করা হয়েছে এবং ইতিমধ্যেই পরিবারের সদস্যরা তারা হায়দ্রাবাদ রওয়ানা দিয়েছে এবং ঘটনার কথা পুলিশের কাছেই প্রথম জানতে পারে তার পরিবারের সদস্যরা গত চব্বিশ তারিখ লাস্ট কথা হয়েছিল শেষবার কথা হয়েছিল আধার কার্ডের ওটিপি জানার জন্যেই কিন্তু বাড়িতে কথা হয়েছিল কিন্তু কারোর সঙ্গে যে এরকম শত্রুতা আছে কি তার যে প্রাণ হতে পারে তার সঙ্গে যে এতটাই শত্রুতা আছে কি তাকে খুন হয়ে যেতে পারে তা কিন্তু পরিবারের সদস্যকে এই ধরনের কোনো ঘটনা জানাই নেই কিন্তু ভিন রাজ্যে কাজ করতে যাওয়া এবং দশ দিনের মাথায় এই ধরনের খুনের ঘটনায় কিন্তু আতঙ্ক ছড়িয়েছে যারা কেন আসানসোল হচ্ছে বহু পরিযায়ী শ্রমিক যারা ভিন রাজ্যের উপরে কাজের উপরে तो था, हम कि था। हाँ। बारह हमको आधार कार्ड दीजिए आधार कार्ड दीजिए इसका पापा बोला कि ये काहे तुम्हारा बीबी बाल बच्चा है रो रहा है तुम उतना दूर जा रहा काम करने के लिए बोला नहीं भैया हम दो तीन महीना में आ जाए काम करने के काम करके उसको बहुत